এগুলা কিভাবে খান আপনারা?
খায় এগুলা।
এগুলো আর কি শাল রাখেন? ওই যে দর্শক আপনারা, আমরা দেখতে পাচ্ছি যে এই ছড়া থেকে বা ঝর্ণা থেকে একটু একটু করে পানি আসে। এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি একটু একটু করে পানি ভিজে ভিজে উপর থেকে একদম রস, খেজুর গাছে যেমন রস আসে সেম খেজুর গাছে যেরকম রস পড়ে এরকম একটু একটু করে পানি আসে, এসে এখানে জমা হয়।
হুম, এরকম আর কি।
এখানে জমা হওয়ার পরে এখান থেকেই সবাই, এই এলাকার সবাই কি আপনারা এখানে পানি ব্যবহার করেন?
হ্যাঁ।
আচ্ছা, একটু আমরা আমরা এখন চলে যাব, কারণ আমাদের এই যে আন্টি সে এখন গোসল করতেছে, তা আমরা এখানে আর থাকবো না।
কি বাজারে বিক্রি করবেন?
হুম,
বাজারে বিক্রি করার জন্য।
ও, বাজার বিক্রি করার জন্য না,
হ্যাঁ
আর ওইটা কি আলু না?
হ্যাঁ, এটা হচ্ছে কি আলু বলে?
এটা কুঁয়ালু, কুঁয়ালু।
কোয়াল, এটা কি মিষ্টি লাগে রান্না করলে?
হ্যাঁ, অনেক মিষ্টি তো এটা, মানে মাংস দিয়ে মানে রান্না করলে একটু মজা, মজাই আলাদা।
এটা অনেক টেস্টি না?
ও আচ্ছা,
হ্যাঁ, মাংস দিয়ে রান্না করলে মজা।
আচ্ছা, এই যে পাহাড়, পাহাড়ে যারা বসবাস করে তারা পানি কিভাবে সংগ্রহ করে দেখুন। এখানে পানিটা এসে জমা হয় না পাহাড় থেকে? আচ্ছা আচ্ছা,
খাওয়ার জন্য তো এই পানি। এই
হ্যাঁ,
এগুলাই খাওয়ার জন্য নিয়ে যান না? আচ্ছা, আপনার ওই যে আলু, ওইটা ওইটা এখন আপনারা খাবেন না বাজারে নেবেন?
বাজার নিব, বাজারে।
বাজারে।
ব্যাগে কি
এটা হচ্ছে বাঁশকুড়ুল,
শামুক?
বাস, ওই বাস করল দেখেন,
বাঁশকরল দেখেন
বাসকরল তো দেখ,
দেখেন গাইস, দেখেন বাস
এই যে বাঁশকুড়ুল, এটা
কই, দেখি দেখি।
করল। হ্যাঁ,
এই যে বাঁশকরল অরিজিনাল, যে আমরা দেখাইছি বড়গুলো, এটা ছোট ছোট অরিজিনাল।
বাস
এই যে বাঁশকরল, এই যে বাঁশকরল। আচ্ছা, আমরা দেখি এখন সে এগুলো বিক্রি করার জন্য এখন বাজার নিয়ে যাবে।
বাসকরল এটা কি থেকে রান্না করবেন?
কাঁচামরিচ দিয়া খায় আর কি।
কাঁচামরিচ
আমাদের খাওয়াবেন?
এগুলো আলু না? এই আলুর কেজি কত বিক্রি করেন?
কেজি।
একশো টাকা।
একশো টাকা।
একশো টাকা আলুর কেজি।
আর এইগুলো কি? এই এগুলো কি নাম?
এটা কমে কমে বুটবুটি
শমি গুটগুটি।
বটবডি, বটবডি আমরা তো বলি
আচ্ছা, এগুলো বাজারে নেবেন?
জমি থেকে এটা, জমি থেকে এটা কোনো ইয়া না।
এক এগুলো একদম ফ্রেশ না?
জুম থেকে একদম।
হুম,
বাজারে বিক্রির জন্য এখন নিয়ে যাবেন?
ও
আচ্ছা আচ্ছা,
এটা জমি থেকে
আপনার এখানে যে যা সংগ্রহ করছেন বিক্রি করলে কত টাকা আসতে পারে?
কত টাকা?
এক বটবটি
এইটা এইটা কি?
এটা হচ্ছে শামুক।
এটা শামুক, শামুক।
শামুক।
হ্যাঁ, সঙ্গ
সে বল, এটা শামুক।
হুম,
দেখেন,
একটু দেখান না হাত দিয়ে, একটু নাড়াচাড়া করে ভিতরে একটু হাত দিয়া এটা।
কি এভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শামুক।
এরকমই আর কি
এগুলা কিভাবে খান আপনারা?
খায় এগুলা।
এগুলো আর কি ছাল রাখেন, ওই ইয়া খোসা রাখেন না খোসা ফালাই দেন?
না
কোথায় কোথায় তার রাখে?
খোসা ফালাই দিতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, ওগুলা কেজি কত বিক্রি করেন?
ওইটা ফেলাই দিলে একশো টাকা, একশো বিশ টাকা।
চলতে কাছে একশো একশো টাকা, একশো বিশ টাকা না?
একশো টাকা, একশো বিশ টাকা।
হুম
আচ্ছা, এখন এগুলো নিয়ে বাজার যাবেন?
হুম
অনেক কষ্ট, তাদের কষ্ট করে এখানে সংগ্রামী জীবন পার করতে হয়।
এখানে পানি।
দর্শক দেখুন আপনারা কিভাবে তারা এই ছড়া থেকে যে পানিগুলো আসে, এই পানিগুলো পাহাড় পাহাড় থেকে আসে।
খাওয়ার পানি নিলে নেন।
ও, আপনি গোসল করবেন?
হুম হুম।
তাহলে আমরা চলে যাই। হ্যাঁ ঠিক আছে, আমরা একটু সরার একটু পানিটা দেখাই, তারপর চলে যাই। এক মিনিট।